আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কুরআনের ভবিষ্যৎবাণী, কিয়ামত পর্যন্ত ইহুদিদের শাস্তির প্রতিশ্রুতি কি বলা হয়েছে কুরআনে? সূরা আরাফের একশো সাতষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, আর সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমার পালনকর্তা সংবাদ দিয়েছেন যে অবশ্যই কিয়ামত দিবস পর্যন্ত ইহুদিদের উপর এমন লোক পাঠাতে থাকবেন যারা তাদেরকে নিকৃষ্ট শাস্তি দান করতে থাকবে। নিঃসন্দেহে তোমার পালনকর্তা শীঘ্রই শাস্তি দানকারী এবং তিনি ক্ষমাশীল দয়ালু। পবিত্র কুরআনে ইহুদি জাতির কথা আলোচনা করতে গিয়ে তাদের অবাধ্যতার কারণে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে এমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। চোদ্দশো বছর আগে কুরআনে এমন প্রতিশ্রুতি সত্যতা এবং বাস্তব প্রমাণিত। কুরআন নাজিলের আগেও ইহুদিদের অনেকবার শাস্তি পেতে হয়েছে এমন ইতিহাসও আছে। কুরআনের নাজিলের পর বর্তমান সময় পর্যন্ত অসংখ্যবার তাদেরকে দেশ ছাড়া, হত্যা এবং গণহত্যা শাস্তি পেতে হয়েছে। উনিশশো আটচল্লিশ সালের আগে পর্যন্ত ইহুদিরা পৃথিবীতে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে তারা প্যালেস্টাইন একত্রিত হয়। কুরআনের প্রতিশ্রুতি এবং ভবিষ্যৎবাণী কতটা সত্য আমরা আজকে সেটা জানতে পারবো। এই বেঈমান জাতি পৃথিবীর জন্য কতটা ভয়ঙ্কর এবং কতটা নিকৃষ্ট, এর জন্য আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত দিবস পর্যন্ত শাস্তি দিতে থাকবেন। এখন আমরা জানব পৃথিবীতে ধারাবাহিকভাবে উল্লেখযোগ্য কতটা ঘটনা যা ইহুদিদের উপর ঘটেছে। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডারদের হাতে ইহুদি হত্যা এবং বন্দী। তেরোশো ছয়চল্লিশ সালে তেরোশো তেপ্পান্ন ব্ল্যাক ডেথ বা প্লেগ এর বছরে পাঁচ বছরের মধ্যে ইউরোপ থেকে অর্ধেক জনগোষ্ঠী মারা যায়। এর ইহুদিদের দায় করা দায়ী করা হয় এবং হত্যা এবং বের করে দেওয়া হয়। অনেক ইহুদি পোল্যান্ডে চলে যায়। চোদ্দশো বিরানব্বই সালে স্পেনে দুই লাখ ইহুদিকে ইহুদিকে খ্রিস্টান ধর্মে কনভার্ট করায় আর প্রায় এক লাখ ইহুদিকে স্পেন থেকে বের করে দেওয়া হয়। ষোলোশো আটচল্লিশ থেকে ষোলোশো চুয়ান্ন সালে ইউক্রেনে এক থেকে তিন লাখ ইহুদিকে হত্যা করা হয়। উনিশশো শতকের শুরুতে রাশিয়া ইহুদি বিরোধী ইহুদি ইউরোপ এবং আমেরিকা থেকে বের করে দেওয়া হয়। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পাঁচচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির হাতে ষাট লাখ ইহুদিকে গণহত্যা করা হয়। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিদের জন্য ইসরায়েল নামক একটা জেনেস্টার রাষ্ট্র গঠন করে। বিগত চোদ্দশো বছর যাবৎ কুরআনের ভবিষ্যৎবাণী আমাদের মানে দৃশ্যমান।